তোমাদের তো দেখানোই হয়নি, লাস্ট দিদিভাই দীঘা গেছিলো, আবার এরকম একটা ব্যাগ এনেছে। ব্যাগটা কীরকম হয়েছে জানিও কিন্তু। আর এই যে আনাজ কুটতে বসে গেছি, দেখতেই পাচ্ছ পেঁয়াজ ছাড়াচ্ছি। আজকে আমাদের দুপুরের মেনুতে আছে বিরিয়ানি, আর বিরিয়ানি কিন্তু বানাচ্ছে জামাইবাবু। আমি তো সবসময় বাগনানের রয়্যালের বিরিয়ানি খেতে পছন্দ করি, আর আজকে কিন্তু জামাইবাবুর হাতের বিরিয়ানি খাবো, আবার সেটা কিন্তু প্রথমবারের জন্য। তো কীরকম হয় তোমাদেরকে অবশ্যই জানাবো। আর আজকে কিন্তু আম পাড়তে একজন আসছে, তাকে দিয়ে আম পাড়ানো হচ্ছে। আর আমাদের গাছের আম যে যে খেয়েছে সে সে কিন্তু নাম করেছে, আম তো আম মানে একদম সেই সুন্দর খেতে। তো কত আম পাড়া হয়েছে দেখো, এইখানে ওখানে এখনও পাড়া চলছে। তার মধ্যে একটা আম কেটেছিল, আর আমি তো দেখতে পেলাম এখানে রয়েছে, সেই জন্য আমি নিয়ে কিন্তু খেতেও শুরু করে দিলাম। আর কালকে তো যেহেতু আমাদের রুমে প্রভুর নাম কীর্তন হয়েছে, আর দেখতেই পেয়েছিলে আলপনা দেওয়া হয়েছে, আর আমাদের রুমেই কিন্তু সবাইকে খাওয়ানো হয়েছিল। সেই জন্য সকালবেলা আমি সব চলে এসেছি রুমটাকে পরিষ্কার করার জন্য, মানে নিচে যেহেতু বিরিয়ানি জামাইবাবু করছে তাই এলাম রুমটাকে পরিষ্কার করতে। তারপরে এসে দেখি বরবাবু এখানে কি করছে দেখো, ওকে সবাই নিচে খেতে ডাকছে, আর যারা জানালাটা বসিয়ে দিয়ে গেছে তারা ঠিক মতো কাজ করে যায়নি, সেই জন্য ও সাদা সিমেন্ট দিয়ে এগুলো আবার ভরাট করছে, কারণ জানালাটা তো রাফ ইউজ করা হবে সেই জন্য। তারপরে এই যে বাইরের লোকেশানটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই যে এখানে বিরিয়ানি কিন্তু বানানো শুরু হয়ে গেছে, আর আমিও ভিডিও বানাবো বলে তাড়াতাড়ি করে চলে আসছি। এখন কিন্তু এখানে চিকেনটা ম্যারিনেট হচ্ছে। আর আজকে আমাদের শুধু বিরিয়ানি নয়, বিরিয়ানির সঙ্গে চিকেন কষাও হচ্ছে। আর এই যে দেখো আমগুলো সব আমি তুলে দিচ্ছি, আর বরমশাই এখান থেকে বয়ে বয়ে ভিতরে রেখে আসছে। আর এখানে বিরিয়ানিটা লেয়ার দেবে বলে সেই জন্য আমি ছুটতে ছুটতে চলে এলাম যে আমি ভিডিও বানাবো, বিরিয়ানিতে লেয়ার দিচ্ছে। তো বিরিয়ানিটা কিন্তু খেতে কীরকম হয় যখন খাবো তখন কিন্তু রিভিউ দেবো, কিন্তু এখন ভালোই লাগছে দেখে। বিরিয়ানি বানানো প্রথমবারের জন্য দেখছি মানে বাড়িতে। আর আরেকবার তো ভাই বানিয়েছিল, তার আর কি বলবো, বলে লাভ নেই, বদনাম করলে সে এক্ষুনি আমাকে গালাগালি দেবে। তো এই যে লেয়ার দেওয়া চলছে, দেখতেই পাচ্ছ লেয়ার দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু বিরিয়ানিটা দমে বসানো হবে। তার আগে ঘি বেরেস্তা সব কিছু দিয়ে দিচ্ছে, আর বিরিয়ানি মশলাটাও বোধহয় দিয়ে দিল। আর এখানে জাফরান ভিজিয়ে রেখেছিল দুধের সঙ্গে, সেটাও দিয়ে দিল। আর কি কি দিল আমি অত শত জানি না বাবা, রান্না বান্না তো পারি না। তো যাই হোক, এখানে বিরিয়ানিটা কিন্তু দম বসিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ দম হচ্ছে বিরিয়ানিটা। আর এই যে বিরিয়ানিটা খোলা হলো, আর সেই কিন্তু একটা গন্ধ উঠেছে, সেন্টটা। তারপরে আর কি সবাই মিলে কিন্তু খেতে বসে পড়েছে। ওরা দেখো সবাই মিলে টেবিলে খেতে বসেছে, আর ওইদিকে দিদিরা নিচে খেতে বসেছে। আর এই হচ্ছে আমাদের চিকেন কষা, এটা মা রান্না করেছে।
বিরিয়ানির সঙ্গে স্যালাড আর চিকেন কষা। আমিও কিন্তু নিচে বসে পড়েছি, সঙ্গে কোল্ড ড্রিঙ্কসও নিয়ে নিয়েছি, কারণ কোল্ড ড্রিঙ্কস ছাড়া বিরিয়ানি আমার ভালো লাগে না। আর এই দেখো, আমি কিন্তু বিরিয়ানি খাওয়া শুরু করে দিয়েছি। আর বিরিয়ানির টেস্টটা সত্যি মানে রয়্যালের থেকেও ভালো হয়েছিল। মানে রয়্যালের বিরিয়ানি খেয়েছি ভালো, কিন্তু তার থেকেও ভালো। আর সন্ধেবেলা তারপরে মা কাটছে আম, আর আমিও বসে গেছি আম খাওয়ার জন্য। আর ওইদিকে জামাইবাবুও বসে পড়েছে আম খাওয়ার জন্য। দারুণ টেস্ট ছিল আমগুলোর। আর যারা যারা খেয়েছে এই আম সবাই নাম করেছে, আমি যাদেরকে যাদেরকে আমগুলো দিয়েছি। আর যারা যারা খাওনি তারা তো সবাই মিস করে গেছো। এদিকে সবাই বসে বসে কিন্তু আমরা আম খাচ্ছি, আর আমগুলোর টেস্ট সত্যিই সুন্দর, অসাধারণ। তারপরে আজকে ছিল দিদি জামাইবাবুর অ্যানিভার্সারি, আর রাত্রিরে দাদাভাই কেক এনেছিল, শুধু কেক কাটিং হলো আজকে। আর এই যে দেখতেই পাচ্ছ দিদি, জামাইবাবু আর সৌভিক, মিষ্টি সবাই আছে এখানে, কেক কাটিং চলছে। তো সবাইকে এখন সবাই কেক খাইয়ে দিচ্ছে, তাই আমিও একটু সবাইকে কেক খাইয়ে দিচ্ছি, দিদিভাইকে, জামাইবাবুকে, সবাইকে কেক খাইয়ে দিচ্ছি। তারপরে সবার অবস্থাটা দেখো, কেক মেখে সবাইকে ভূত করে দিয়েছে মুখে। আর এখানে দিদিভাইও কেক মেখে ফেলেছে। আর আর আমাকে দেখো, আমিও কিন্তু এখানে কেক মেখে দাঁড়িয়ে রয়েছি। তবে আমার মুখে অল্প অল্প কেক আছে, আমি একটা কাপড় দিয়ে কেকটাকে তুলে দেব। তারপরে ওদের মনে হয়েছে আমার মুখে কেক মাখানো ভালো করে হয়নি, তাই জামাইবাবু এসে আমাকে পুরো কেক মাখিয়ে ভূত করে দিল। আমি তো ঘরে ঢুকেছিলাম মুখটা পরিষ্কার করব বলে, দেখো কী।